রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আযমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।
যেদিন হক কথা বুক ফুলিয়ে জাতির রাহবার উলামায়ে কেরাম যেদিন বলতে পারবেন সেদিনই, এবং মানুষ সেটাকে গ্রহণ করতে পারবে সেদিনই এদেশে সোনালী দিন ফিরে আসবে।
যেদিন হক কথা বুক ফুলিয়ে রাহবার উলামায়ে কেরাম যেদিন বলতে পারবেন এবং মানুষ সেটাকে গ্রহণ করতে পারবে, সেদিন এদেশে ফিরে আসবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
আজকে আমাদের দেশের রাজনৈতিক অবস্থাটা কি?
আজকে আমাদের দেশের রাজনৈতিক অবস্থাটা কি?
আমাদের ভিতরে একতা আছে?
ভিতরে একতা আছে?
নাই, ফাটল,
ফাটল,
প্রতিহিংসা।
প্রতিহিংসা।
স্বাধীনতার 54 বছরে আমরা কি দেখছি?
54 বছরে আমরা কি দেখছি?
প্রতিহিংসা।
প্রতিহিংসা।
একদল আরেক দলকে দেখতে পারে না, এক মতের লোক আরেক মতের লোককে দেখতে পারে না, চোখের কাঁটা মনে করে, জানের শত্রু মনে করে।
একদল আরেক দলকে দেখতে পারে লোককে দেখতে পারে না, চোখের কাঁটা মনে করে, জানের শত্রু মনে করে।
মতের বিরুদ্ধে গেলেই তাকে বিভিন্ন বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে হয়রানির শিকার করা হয়।
মতের বিরুদ্ধে গেলেই তাকে বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে হয়রানির শিকার করা হয়।
বলা হবে আপনি সঠিক কথা বলবেন, আপনি দেখছেন দেশের ক্ষতি হচ্ছে, অন্যায় হচ্ছে, আপনি কথা বলবেন, বলা হবে যে স্বাধীনতার বিরোধী শক্তি।
বলা হবে সঠিক কথা বলবেন, আপনি দেখছেন ক্ষতি হচ্ছে, অন্যায় হচ্ছে, স্বাধীনতার কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি না? বলা হবে হুজুর হুজুর টাইপের যদি হয়, বলা হবে জঙ্গি, বলা হবে মৌলবাদী।
বলা হবে হুজুর টাইপের, বলা হবে
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আর একটা কথা আছে, সেটা কমন, সেটা কি?
আর একটা কথা আছে, সেটা কমন, সেটা কি?
বলা হবে রাজাকার। কি বলা হবে?
বলা হবে কি বলা হবে?
৭১-এর স্বাধীনতা যুদ্ধে রাজাকার অনেক ছিল।
৭১-এর স্বাধীনতা যুদ্ধে রাজাকার অনেক ছিল।
এরপরে যতগুলো রাজনৈতিক দল আমাদের দেশে গঠিত হয়েছে, সবগুলো দলেই প্রায় রাজাকার আছে না নাই?
এরপরে যতগুলো রাজনৈতিক দল আমাদের দেশে সবগুলো দলেই প্রায় রাজাকার আছে না নাই?
কথা বলে না। রাজাকার আছে না নাই?
কথা বলেন, রাজাকার আছে না নাই?
ইতিহাস পড়তে প্রত্যেকটা দলেই রাজাকার আছে, অভাব নাই রাজাকার।
প্রত্যেকটা দলেই রাজাকার আছে, অভাব নাই রাজাকার।
যারা ৭১ স্বাধীনতা বিরোধী ছিল অবশ্যই তাদের শাস্তি হওয়া, এটা আগেও বলেছে, এখনো বলছে, অবশ্যই তারা ন্যায্যপ্রাপ্ত।
যারা ৭১-এর স্বাধীনতা বিরোধী ছিল অবশ্যই তাদের শাস্তি হওয়া, আগেও বলেছে, এখনো বলছে, অবশ্যই তারা ন্যায্য প্রাপ্ত।
সঠিক যাচাইয়ের মাধ্যমে রাজাকারদের বিচার হোক, কিন্তু ন্যায্য কথা বললেই আপনি রাজাকার তহমত দিবেন, আলবদর তহমত দিবেন, এটা কেন?
সঠিক যাচাইয়ের রাজাকারদের বিচার হোক। ন্যায্য কথা বললে রাজাকার তহমত দিবেন, আলবদর তহমত দিবেন, এটা কেন?
রাজাকারদের বিচার হোক, এটা চাই।
রাজাকারদের বিচার হোক, চাই মেম্বার থেকে আমি রাজাকারের বিচার হবে হোক।
মেম্বার থেকে আমি ঘোষণা করছি রাজাকারের বিচার হবে, হোক। কিন্তু ন্যায্য কথা বললেই, ন্যায্য হক কথা যদি বলা হয়, তখন কেন আপনি তাকে রাজাকার বলে বলবেন?
কিন্তু ন্যায্য কথা বললেই, ন্যায্য হক কথা যদি বলা হয়, তখন কেন আপনি তাকে রাজাকার বলে বলবেন?
বিশেষ করে ২৪-এর আন্দোলনের পরে এ জাতীয় শব্দ তো বাতিল হয়ে যাওয়ার কথা, কথা বলেন ঠিক কি না?
বিশেষ করে ২৪-এর আন্দোলনের পরে এ জাতীয় শব্দ বাতিল হয়ে যাওয়ার কথা, কথা বলেন ঠিক কি?
২৪-এর আন্দোলনের উত্তেজনা মাত্রা তো এই শব্দটাই বাড়িয়ে দিয়েছিল।
২৪-এর আন্দোলনের উত্তেজনা মাত্রা শব্দটাই বাড়িয়ে দিয়েছিল।
প্রিয় ভাইয়ার আমার, এই জন্য আমার কথার মূল উদ্দেশ্যটা হলো এই মেসেজ দেওয়া, আমরা প্রতিহিংসামূলক আচরণ না করি।
প্রিয় ভাইয়ারা আমার, এই জন্য আমার কথার মূল উদ্দেশ্যটা হলো এই মেসেজ দেওয়া, আমরা প্রতিহিংসামূলক আচরণ না করি।
যদি আমরা দেশ জাতির মানুষের ভালো চাই, কল্যাণ চাই, তাহলে অবশ্যই যারা দোষী নয় তাদেরকে বুকে টেনে নিতে হবে।
যদি আমরা দেশ জাতির মানুষের ভালো চাই, কল্যাণ চাই, তাহলে অবশ্যই যারা দোষী নয় তাদেরকে বুকে টেনে নিতে হবে।
তাদেরকে সে আমার দলের বিরোধী হলেও সে যদি দোষী না হয়ে থাকে, তাকে নিয়ে আমাদের দেশ গড়ার জন্য সামনে এগিয়ে যেতে হবে।
তাদেরকে দলের বিরোধী হলেও দোষী না হয়ে থাকে তাকে নিয়ে আমাদের দেশ গড়ার সামনে এগিয়ে যেতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
প্রিয় ভাইয়ের আমার, তো কথার ভিতরে কথা চলে আসছে।
প্রিয় ভাইয়ের আমার, কথার ভিতরে কথা চলে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, করেন কে?
তো রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, রিজিকের নিয়ন্ত্রণ করেন কে? ইন্নাল্লাহা হুয়ার একমাত্র রিজিক দাতা হলেন আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের নিয়ন্ত্রণ করেন আল্লাহ। তারপরে আমরা অনেক সময় হক কথা বলি না।
হক কথা বলি না।
সরকারি অনেকেই চাকরি করছেন, দেখতেছে চোখের সামনে অন্যায় হচ্ছে, জাতির সাথে গাদ্দারি হচ্ছে, মানুষের টাকা আত্মসাৎ করা হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে আওয়াজ তুলতে পারতেছে না।
সরকারি অনেকেই চাকরি অন্যায় হচ্ছে, জাতির সাথে গাদ্দারি হচ্ছে, মানুষের আত্মসাৎ করা হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে আওয়াজ তুলতে পারতেছে না।
কারণ এই চিন্তা, আমি যদি আওয়াজ তুলি আমার রিজিক বন্ধ হয়ে যাবে।
কারণ এই চিন্তা, আমি যদি আওয়াজ হয়ে যাবে না, না, কেউ কারো রিজিক বন্ধ করতে পারবে না।
না না, কেউ কারো রিজিক বন্ধ করতে পারবে না, কারণ রিজিকের মালিক হলেন একমাত্র আল্লাহ।
রিজিকের মালিক হলেন এক
রিজিকের একমাত্র মালিক কে?
মালিক কে?
একমাত্র আল্লাহ। আজকে আমরা বস্তুবাদে বিশ্বাস মনে করি, সরকার আমাকে খাবার দিতেছে, রিজিক দিতেছে, আমার চাকরি আমাকে রিজিক দিতেছে, আমার ব্যবসা আমাকে রিজিক দিতেছে।
আল্লাহ। আজকে আমরা বস্তুবাদে বিশ্বাস মনে করি সরকার আমাকে খাবার দিতেছে, আমার চাকরি আমাকে দিতেছে, আমার ব্যবসা আমাকে না, না, হলো
না না, রিজিকের মালিক হলো একমাত্র আল্লাহ। রিজিকের মালিক একমাত্র কে?
একমাত্র কে?
প্রিয় ভাইয়ার আমার,
প্রিয় ভাইয়ের আমার,
এবার একটা প্রশ্ন আসতে পারে, হুজুর রিজিকের মালিক আল্লাহ, তাহলে বর্তমানে মুসলমানরা না রিজিক পাওয়ার কথাই শুধু, কাফের বিধর্মীরা কেন রিজিক পায়?
এবার একটা প্রশ্ন আসতে পারে, রিজিকের মালিক আল্লাহ, তাহলে বর্তমানে মুসলমানরা না রিজিক পাওয়ার কথাই শুধু, বিধর্মীরা কেন রিজিক পায়?
বিধর্মীরা কেন রিজিক পায়?
বিধর্মীরা কেন রিজিক পায়?
এটা একটা ব্যাখ্যা সাপেক্ষ, বিস্তারিত আলোচনা সাপেক্ষ, সময় সাপেক্ষ বিষয়।
একটা ব্যাখ্যা সাপেক্ষ, বিস্তারিত আলোচনা সাপেক্ষ, সময় সাপেক্ষ বিষয়।
সংক্ষেপে শুধু বলি, হাদিসের মধ্যে আসছে,
সংক্ষেপে শুধু বলি, হাদিসের মধ্যে আসছে,
ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব।
ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু।
আল্লাহ তাআলা দুনিয়া দেন, দুনিয়া দান করেন, যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
আল্লাহ তাআলা দুনিয়া দেন, দুনিয়া দান করেন, যাকে ভালোবাসেন তাকেও দেন, ভালোবাসেন না তাকেও দেন।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি রিজিক পাওয়া এটা কি আল্লাহ তাআলার ভালোবাসার মানদণ্ড?
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি রিজিক পাওয়া এটা কি আল্লাহ তাআলার ভালোবাসার মানদণ্ড?
কথা বলে না।
কথা বলে না।
কারণ যাকে ভালোবাসেন তাকেও রিজিক দেন, যাকে ভালোবাসেন না তাকেও কি দেন?
যাকে ভালোবাসেন তাকেও রিজিক দেন, যাকে ভালোবাসেন না তাকেও কি দেন?
রিজিক দেন।
রিজিক।
ভালোবাসার মানদণ্ড কি হতে পারে না?
ভালোবাসার মানদণ্ড কি হতে পারে?
রিজিক হতে পারে।
রিজিক হতে পারে।
আবার আরেক হাদিসের মধ্যে আসছে, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা মিনহা শিরবাতান আও শারবাতান।
আবার আরেক হাদিসের মধ্যে লাউ জানাহা বাউদাতিন মা সাকা মিনহা শিরবাতান আও শারবাতান।
এই দুনিয়াটা যদি আল্লাহ তাআলার কাছে মশার পাখা পরিমাণ মূল্যের দাম হতো, মূল্য পরিমাণ মূল্যমান হতো, যদি দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছির যে পাখা আছে সেই পরিমাণ দামও যদি আল্লাহর কাছে হতো, মা সাকা মিনহা কাফিরান শুরবাতান শিরবাতান, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানিও গিলতে দিতেন না।
দুনিয়াটা যদি আল্লাহ তাআলার কাছে মশার পাখা মূল্যের দাম পরিমাণ মূল্যবান হতো, দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাটির যে পাখা সেই পরিমাণ আল্লাহর কাছে মা সাকা মিনহা শিরবাতান শিরবাতান, কাফেরকে
তার মানে দুনিয়াটা আল্লাহর কাছে কোনোই দাম নেই।
তার মানে দুনিয়াটা আল্লাহর কাছে কোনোই দাম নেই।
আমরা তো দুনিয়াটাকে দাম দিচ্ছি, আমরা মনে করতেছি দুনিয়াটা এমন অনেক কিছু, দুনিয়াটা এমন একবার সফলতার মানদণ্ড।
আমরা তো দুনিয়াটাকে দাম দিচ্ছি, আমরা মনে করতেছি দুনিয়াটা মনে অনেক কিছু, দুনিয়াটা মনে একবার সফলতার মানদণ্ড।
কথা ঠিক?
কথা ঠিক?
আমি একটা বাড়ি করতে পারছি, গাড়ি কিনতে পারছি, বাইক কিনতে পারছি, বড় বড় দামি ফোন চালাইতে পারছি, ব্যাংক ব্যালেন্স করতে পারছি, মনে করছি এটাই মনে আমি সফল।
আমি একটা বাড়ি করতে পারছি, গাড়ি কিনতে পারছি, বাইক কিনতে পারছি, চালাইতে পারছি, ব্যাংক ব্যালেন্স করতে পারছি, মনে করছি আমি সফল।
না, এটা কখনো সফলতার মানদণ্ড হতে পারে না।
না, এটা কখনো সফলতার মানদণ্ড হতে পারে না। আল্লাহর কাছে এটা, আল্লাহর কাছে দুনিয়াটা যা কিছুই দেখি না কেন, এই দুনিয়াটা মশার পাখা পরিমাণ দামও নাই।
আল্লাহর কাছে এই দুনিয়াটা যা কিছুই দেখি না কেন, এই দুনিয়াটা মশার পাখা পরিমাণ দামও নাই। কিন্তু আমরা তো এটাকে অনেক কিছুই মনে করতেছি।
কিন্তু আমরা তো এটাকে অনেক কিছু মনে করি।
আল্লাহ তাআলা বলছেন, আলামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। কাফেররা দুনিয়ার বাহ্যিক অবস্থায় বিশ্বাসী আর তারা আখিরাত থেকে উদাসীন, কিন্তু মুমিনরা বাহ্যিক দুনিয়ার অবস্থায় বিশ্বাসী নয়, তারা হলো আখিরাতে বিশ্বাসী।
অবস্থায় বিশ্বাসী, আর তারা আখিরাত থেকে উদাসীন। মুমিনরা বাহ্যিক দুনিয়ার অবস্থায় বিশ্বাসী নয়, তারা
কথা বলেন ঠিক কিনা?
বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদা লাজআলনা লিমান ইয়াকফুরু বির রহমানি লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজা আলাইহা ইয়াজহারুন ওয়া লিবুয়ুতিহিম আবওয়াবাও ওয়া সুরুরান আলাইহা ইয়াত্তাকিউন।
আল্লাহ তাআলা উম্মাতান ওয়াহিদা
যদি এই আশঙ্কা না হতো যে সকলেই একটা উম্মতে এক মতাবলম্বী হয়ে যাবে, অর্থাৎ কাফের হয়ে যাবে, এই আশঙ্কা যদি না হতো তাহলে আমি কি করতাম?
আশঙ্কা না হতো যে সকলেই একটা হয়ে যাবে, কাফের হয়ে যাবে, আশঙ্কা যদি না হতো তাহলে আমি কি করতাম?
লাজাআলনা লিমান ইয়াকফুরু বির রহমান, যারা আল্লাহকে অস্বীকার করে ওই সমস্ত ব্যক্তিদের ঘরগুলাকে আমি রূপা দিয়া বানায়া দিতাম।
আল্লাহকে অস্বীকার করে ওই সমস্ত ঘরগুলাকে আমি
যে সমস্ত লোকেরা আখেরাতে বিশ্বাসী নয়, রহমানকে অস্বীকার করে, তাদের ঘরকে আমি রূপা দিয়া বানায় দিতাম।
যে সমস্ত লোকেরা আখিরাতে বিশ্বাসী নয়, রহমানকে অস্বীকার করে তাদের ঘরকে আমি রূপা দিয়ে বানায় দিতাম।
তাদের ঘরে ছাদ, লিবুয়ুতিহিম সুকুফা মিন ফিদ্দা, ফিদ্দাতুন শব্দের অর্থ হলো রূপা, রূপা দিয়ে বানায় দিতাম তাদের ঘরের ছাদ।
তাদের ঘরের ছাদ রূপা দিয়ে বানাই দিতাম।
ওয়া মাআরিজা আলাইহা ইয়াজহারুন, এবং তারা যেই সিঁড়ি দিয়ে উপরে উঠে সেই সিঁড়িটাকে আমি রূপা দিয়ে বানায় দিতাম।
সিঁড়ি দিয়ে উপরে উঠে রূপা দিয়ে বানায় দিতাম।
সুবহানাল্লাহ। ওয়া মাআরিজা আলাইহা ইয়াজহারুন ওয়া লিবুয়ুতিহিম আবওয়াবা ওয়া সুরুরান আলাইহা ইয়াত্তাকিউন। শুধু তাই নয়, তাদের ঘরের যে দরজা এবং তাদের সেই পালং, খাট পালং যেগুলোর মধ্যে সে আসন দিয়ে বসে, সেগুলোকে আমি রূপা দিয়ে বানায় দিতাম।
শুধু তাই নয়, তাদের ঘরের যে দরজা এবং তাদের সেই পালং, খাট পালং, সেগুলোকে আমি রূপা দিয়ে বানাই দিতাম।
অজুখরুফা, এমনকি রূপ স্বর্ণও কারুকার্য করে দিতাম।
রূপা, এমনকি
সুবহানাল্লাহ।
কারুকার্য করে দিতাম। সুবহান।
যদি আশঙ্কা না হতো যে সবাই কাফের হয়ে যেতেছে, আমাদের যে ঈমান, যদি দেখি যে কাফেরদের সোনা রূপা দিয়ে তাদের ঘর হয়ে যেতেছে, তাহলে আমরা কি ঠিক থাকতাম নি?
যদি আশঙ্কা না হতো সবাই কাফের হয়ে যেত। আমাদের যে ইমান, কাফেরদের সোনা রূপা দিয়ে তাদের ঘর হয়ে যেতেছে, আমরা কি ঠিক থাকতাম নি?
কথা কয় না কে? দৌড়ানো শুরু করতাম যে আমার ঘরটাও রূপার হোক।
কথা কয় না, দৌড়ানো শুরু করতাম আমার ঘরটাও রূপার হোক।
ওয়াইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো সবকিছুই ভোগের বস্তু মাত্র।
সবকিছুই ভোগের বস্তু।
ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য তার রবের কাছে রয়েছে আখিরাত, সেখানে তাদের জন্য অনন্ত অসীমকালের শান্তি।
ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য তার রবের কাছে রয়েছে আখিরাত, সেখানে তাদের জন্য অনন্ত অসীমকালের শান্তি।
আরে দুনিয়ার রূপার ঘর হোক, রূপার তৈরি, স্বর্ণের তৈরি, যা কিছু হোক, এটা তো এক সময় শেষ হয়ে যাবে।
আর দুনিয়ার রূপার ঘর হোক, রূপার তৈরি, স্বর্ণের তৈরি, যা কিছু হোক, এটা তো একসময় শেষ হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না? যে জিনিস শেষ হয়ে যাবে সেটা আমি পেলাম একটা জিনিস, কিন্তু সেটা চলে যাবে, দূর হয়ে যাবে, এটা কখনো সফলতার মানদণ্ড হতে পারে?
কথা বলেন ঠিক কি? যে জিনিস শেষ হয়ে যাবে সেটা পেলাম একটা জিনিস, সেটা চলে যাবে, দূর হয়ে যাবে, এটা কখনো সফলতার
হতে পারে নাকি? এজন্য প্রিয় ভাইরা, কাফেরদের তারা রিজিক পাইতেছে, এমন নয় যে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, এমন নয় যে আল্লাহ তাআলা তারা তাদেরকে ভালোবাসেন।
হতে পারে নাকি? এই জন্য প্রিয় কাফেরদের তারা রিজিক পাইতেছে, এমন নয় যে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এমন নয় যে আল্লাহ তাআলা তারা তাদেরকে ভালোবাসে।
আর এটা সফলতার মানদণ্ড।
আর এটা সফলতার মানদণ্ড।
সফলতার মানদণ্ড কি?
সফলতার মানদণ্ড কি?
আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যে দুনিয়া, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে প্রবেশ করতে পারছে সেই কেবল সফল কাম।
যে দুনিয়া যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে প্রবেশ করতে পারছে সেই কেবল সফল।
তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম সফলতার মানদণ্ড হলো জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতি হতে পারা।
এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম সফলতার মানদণ্ড হলো জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে হতে পারা।
কথা বলেন ঠিক কি?